ঠিক তখনই লাশ নিয়ে একটা অ্যাম্বুলেন্স গেটের সামনে দাঁড়ালো। ড্রাইভার নেমে জিজ্ঞেস করল, কি ব্যাপার, আপনারা এত রাতে এখানে কি করছেন?
আপনারা কি লাশ দাফন করবেন?
হ্যাঁ, একটা বেওয়ারিশ লাশ আছে, দাফন করে চলে যাব। আমির তখন ড্রাইভারকে সমস্ত ঘটনা খুলে বলল। ড্রাইভার কেমন সন্দেহের চোখে মেয়েটার দিকে একবার তাকালো, তারপর বলল, ঠিক আছে, আপনারা চিন্তা করবেন না, আমরা আপনাদের লাশও দাফন করে দেব।
না না, কাউকে দরকার পড়বে না, আমি নিজেই করব।
গেট খোলা হলে মেয়েটা পাঁজা কোলা করে লাশটা নিয়ে কবরস্থানে ঢুকল। অন্য কাউকে হাতও লাগাতে দিল না। ব্যাপারটা আমার গোলমাল লাগছে, তুমি সাবধানে থেকো। আশ্চর্য, একটা মেয়ে একাই লাশটাকে নিয়ে চলল। হালকা নাকি লাশটা? আদৌ কি কাফনের ভিতর লাশ ছিল? যেখানে একটা লাশকে নামাতে তিন চারজনের দরকার পড়ে, সেখানে মেয়েটা একাই করে ফেলল। নিশ্চয়ই কিছু গন্ডগোল আছে। তারপর দাফন করে বাইরে এলো সবাই। অ্যাম্বুলেন্সটাও চলে গেল।
কি বলছিল ড্রাইভার?
কিছু নয়। আপনি লাশটাকে একা কষ্ট করে নামাতে গেলেন কেন? ওরা তো সাহায্য করব বলল।
না, করোনা হয়েছিল তো আগে, তাই আমি নিজেই করলাম। ওদেরকে করোনার কথা বললে নিশ্চয়ই সাহায্য করতো না।
ঠিক আছে চলুন, আপনাকে বিরামপুরে তিন মাথায় নামিয়ে দিয়ে আমি বাড়ি চলে যাব। মেয়েটা বাইকে বসল। আমির ফাঁকা রাস্তা দিয়ে জোরে বাইক ছুটাতে লাগলো। এক সময় সেই তিন মাথার মোড়ের কাছে এসে পৌঁছালো। আপনি এখানে নামবেন তো?
হ্যাঁ, এখানেই নামবো।
আশেপাশে তো কোনো ঘর বাড়ি দেখছি না। আপনার বাড়ি এখান থেকে কতটা?
বেশ কিছুটা হেঁটে যেতে হবে।
ভাবল মেয়ে মানুষ, এত রাতে এইভাবে একা নামিয়ে চলে যাওয়া ভুল হবে। তাই বলল, ঠিক আছে, আমি আপনাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসছি।
যাবেন? তাহলে তো খুব উপকার হয়।
তারপর আমির আবার বাইক চালাতে শুরু করলো। ঝোপ জঙ্গলের ভিতর দিয়ে বাইক এগিয়ে যাচ্ছে। রাস্তাটা মাটির, চারপাশে ঝোপ ঝাড়ে ভর্তি। কি ব্যাপার, আপনি এই ঝোপ জঙ্গলের ভিতর কোথায় থাকেন?
সামনেই আমার বাড়ি।
কিছুটা যাওয়ার পর ছোট্ট একটা কুটির দেখতে পেল আমির।
হ্যাঁ, এইখানে দাঁড়ান, এটাই আমার বাড়ি।
ঠিক আছে, আপনি তাহলে যান, আমাকে আবার বাড়ি ফিরতে হবে, এদিকে রাতও অনেক হয়ে গেছে।
আপনি আমার অনেক উপকার করেছেন, তাই বলছিলাম এত রাতে আর বাড়ি যেতে হবে না, রাতটুকুন এখানে কাটিয়ে সকাল সকাল বেরিয়ে পড়বেন।
না না, বাবাকে কাল ডাক্তার দেখানোর ডেট আছে, আমাকে বাড়ি ফিরতেই হবে।
ঠিক আছে, আপনি সকাল সকাল চলে যাবেন। তাছাড়া এত রাতে সামনের রাস্তা আরও ভয়ঙ্কর, বাম বটতলায় ডাকিনী থাকে। আপনার মতো সুদর্শন যুবককে একা পেলে মায়া দেখিয়ে আপনার সর্বনাশ করতে পারে। তাই রাতটা এই গরিবের কুটিরে কাটিয়ে দিতে বলছিলাম। বাড়িতে আর কেউ নেই, আমি একা।
শেষ কথাটা কেমন যেন রহস্য করে বলল। আমির আর না করতে পারল না। আচ্ছা ঠিক আছে। বাইকটা কুটিরের সামনে স্ট্যান্ড করে মেয়েটার সাথে ভিতরে প্রবেশ করল। ঘরের ভিতরটা যে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন আর গোছানো থাকবে আমি সেটা ভাবতেই পারে নাই। বাহ, ঘর তো খুব সুন্দর।
ওই আর কি, সারাদিন কাজ থাকে না, তাই গোছ কাজ করি। ছিমছাম রাখতে আমার ভালো লাগে।
আচ্ছা, আপনার নামটাই তো জানা হলো না।
আমার নাম রেশমি।
তার হাসিটা যে কোনো পুরুষের স্নায়ুতে আগুন ধরিয়ে দিতে পারে। আমার নাম আমির।
বাহ, সুন্দর নাম তো। আমি রেশমি।
মানে?
না, কিছু নয়, আপনি বসুন, আমি চা নিয়ে আসছি আপনার জন্য।
তারপর রেশমি পাশের রুমে চলে গেল। আমার অজান্তেই আমি রেশমির প্রতি কেমন যেন একটা আকর্ষণ।